আরে হুম
মামা এটা দিও না, অনেক ঝাল।
বুলডাকের এই হট সসটি। Hey guys, আসসালামু আলাইকুম, myself Arafat Hossain Akil, welcome to my another vlog. তো আজকে আমরা করতে যাচ্ছি spicy ramen challenge, আর আমার সাথে চ্যালেঞ্জে থাকবে Arab Hossain.
Hey guys, আমি Arab হোসেন। আজকে আমরা রামেন চ্যালেঞ্জ করতে যাচ্ছি। এই রামেন চ্যালেঞ্জে আমি জিতবো।
আজকের এই রামেন চ্যালেঞ্জটি আরো চ্যালেঞ্জিং করার জন্য আজকে আমরা ইউজ করব বুলডাকের এই হট সসটি। রেডি। এই যে এখন আমরা আমাদের রামেনটা রেডি করে নিচ্ছি।
A few moments later.
তো আমরা এই যে এখন নুডলস নিয়ে সবাই রেডি হয়ে গেছি। তো আরবেরটা আমি আরবকে দিয়েছি আর আমারটা আমি নিচ্ছি। তো আমরা এখন সসটা ঢেলে নিব। দাঁড়াও, তোমারটা আমি কইরা দিতেছি। ও বাবা কি ঘ্রাণ আরব,
হ্যাঁ,
স্মেল নাও। এইটা খাইলে আরব তুমি শেষ মামু।
আসলে সাথে এটা আছে।
এবার আরবেরটা দেই। ওরে স্মেল রে, নাকে যায় ধরছে একবারে। দাঁড়াও, বলবো না,
আল্লাহ,
কালো কুচকুচা। এটা এখানে রাখলাম,
এখানে পড়েছে, মামা এসে দিবে।
কিছুই হবে না।
মিস করবো।
হ্যাঁ মিক্স করো, সুন্দর করে মিক্স করবা। তো এই যে আমারটা মিক্স হয়ে গেছে, তোমারটা হয়েছে, আমি করে দিয়ে দাও, তুমি না পারলে নাও। হুম,
আচ্ছা,
এখনো তো এটা বাকি আছে আরাম।
উড়ে দিও না প্লিজ। ঝাল লাগে না?
আমরা এখন চ্যালেঞ্জটি আরো চ্যালেঞ্জিং করার জন্য এখন আমরা এই সসটা নিব, দেখবো এই সসটা নেওয়ার পর কি হয়।
মামা এটা দিও না মামা, অনেক ঝাল মামা, না না না, আমি এখনই পানি খাবো
না মামু, এইটা না দিলে নো, তাহলে আমি জিতে যাবো চ্যালেঞ্জ, একটু নিতেই হবে।
না মামা, প্লিজ দিও না মামা, মামা
আচ্ছা আমরা এক কাজ করি, আমি আগে এই যে এভাবে দেবো, এক দুই তিন চার, তাহলে মাপ থাকবো না, এক দুই তিন চার, এরপর আরেক আরেক ধাপ বাড়বে আটটা।
আল্লাহ করে আমরা বেশি পড়ছে, আমরা বেশি পড়ছে।
এখন আমরা এই যেটা মিক্স করে নিব, ওই সসটা দেওয়ার পরে ভালো মতো মিক্স করার আরাম। দেখি এখন এটার স্পাইসি লেভেলটা কতটুকু বাড়ছে।
ক্যামেরার সামনে এসো, দেখেন কত ঝাল,
বাবারে, হুম, এটা এটা খাওয়ার পরে গলায় ধরতেছে।
ঝাল কি বাড়ছে?
এই আরব তো নুডলস খায় না, ও তো হুদায় আমার লাগে মজা নিতেছে। নুডলস খাও চালু,
খাই একটু, খাই একটু, খাই খাই
হুম, পানি খাওয়া যাবো না, নুডলস খাও। তো আমরা এখন স্পাইসি লেভেলটা আরেকটু ইনক্রিজ করবো সসটা দিয়ে।
মামা, আর না, আর না, প্লিজ।
ও মামু আরেকটু
আল্লাহ আল্লাহ আল্লাহ, আর না, আর না, না না। সো গাইস মিক্স করি।
ভালো মতো মিক্স করো।
দেখো মামা কত ঝাল, কত লাল হয়েছে।
একটু নুডলসটা দেখাও আমার কি পরিমাণ লাল হয়েছে। ও আর খাও, এটা এক্সট্রিম জাল, কান কুন পুরা তবদা লেগে গেছে। অনেক জাল এটা, আমি আর পারবো না খাইতে। আহ আরাবালির পানি খাও।
না।
আমি আর পারুম না, আমি পানি খেলাম। এটা অনেক ঝাল, উফ, আমি অত ঝাল খাইতে পারি না আবার। আহ, আমি আর পারুম না ভাই,
তুমি পানি খাই ফেললা?
আমি আর পারুম না।
আমি উইনার, আমি উইনার। দেখেন কি অবস্থা।
সো গাইস, ঝালে আমি শেষ পুরা। আরাবালি তাও পানি খাইনি, আমি জানি না ও কিভাবে রয়েছে, কিন্তু আমার অবস্থা আজকে শেষ পুরা। আরাবালি তুমি এখন পানি খাও, সমস্যা নাই, আমি হাইরা গেছি আজকে, এখন খাও। তো আমরা একদম ফ্রেশ ট্রেশ হয়ে আবার আপনাদের সামনে আসতেছি।
সো গাইস, আজকে রামেন চ্যালেঞ্জটা অনেক হার্ড ছিল, তাও আমি অনেক কষ্ট করে জিতছি। এখন আমি মামাকে একটা ডিয়ার দিব। সো গাইস, আপনারা এখন দেখবেন আমি মামাকে কি ডিয়ার দিই। সো গাইস, এখন আমি মামাকে একটা ডিম খাওয়ার চ্যালেঞ্জ দেবো। তো মামা খাও।
কিন্তু তুমি তো মামু ওদিনকে আমার ডেয়ারটা কমপ্লিট করতে পারো না বলে, আমি তোমারটা কমপ্লিট করবো। এখন আমি একটা, তুমি যেহেতু পানি খাইছো কিন্তু এলে তোমার মাথায় ডিম খাইলাম ফাটামু।
মামা এটা কি করলাম?
হ্যাঁ,
মামা এটা কি করলাম? তুমি পুরো রুমটা নষ্ট করলাম। আমি এসে দিবে তোমাকে।
ডিমে পচা গন্ধ ছিল। সো গাইজ, এই তো এখন ডেয়ার কমপ্লিট করে ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। তো আশা করি আপনাদের এই ব্লগটি ভালো লাগবে। যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এক লাইক দিয়ে এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। সো আশা করি আপনাদের সাথে আবার দেখা হবে নতুন একটি ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।